শিবপুরাণ হিন্দু ধর্মগ্রন্থের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে সৃষ্টির রহস্য, ধর্মীয় নীতিশাস্ত্র এবং মানব জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। নারীদের চারিত্রিক বিশ্লেষণ এবং তাদের শৃঙ্খলা সম্পর্কে শিবপুরাণে কিছু তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে, যেখানে বলা হয়েছে কেন কিছু নারী পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। তার আগে বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, আজকে গলাটা খুবই খারাপ ধরে গেছে, তো আপনারা একটু বুঝে নেবেন। এক, পূর্ব জন্মের পাপ ও কর্মফল। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে প্রতিটি মানুষের বর্তমান জীবনের পরিস্থিতি তার পূর্বজন্মের কর্মফল। শিবপুরাণে বলা হয়েছে, পূর্বজন্মে যে নারীরা স্বামী বা পরিবারের প্রতি বিশ্বস্ত ছিলেন না, তারা বর্তমান জন্মে দুঃখ কষ্ট ভোগ করেন এবং অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হন। এই কর্মফলের কারণে তাদের চরিত্র দুর্বল হয়ে পড়ে এবং তারা অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন, যা নারীদের পরপুরুষের প্রতি আকৃষ্ট করে। কামদেবের এই প্রভাব অনেক সময় নারীকে নিজের নীতিবোধ থেকে বিচ্যুত করে এবং অন্য পুরুষের প্রতি আসক্ত করে তুলতে পারে। তিন, অভিশাপের ফল। শিব পুরাণে অনেক অভিশাপের ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে কিছু নারী পূর্বজন্মে রাজারানী, সাধ্বী বা দেবী রূপে ছিলেন, কিন্তু তারা কোনো গুরু বা মহাপুরুষকে অসম্মান করেছিলেন। ফলে অভিশাপের কারণে তাদের বর্তমান জীবনে নৈতিক অবক্ষয় ঘটে এবং তারা পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। চার, দাম্পত্য জীবনের অশান্তি। শিবপুরাণে বলা হয়েছে, যদি স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া, ভালোবাসা বা সম্মান না থাকে, তাহলে নারীরা মানসিক প্রশান্তি খোঁজার জন্য অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন। যখন একজন নারী তার স্বামীর কাছ থেকে ভালোবাসা ও যত্ন পান না, তখন তিনি অন্য পুরুষের কাছে এই স্নেহের সন্ধান করেন। পাঁচ, মায়াবী শক্তির প্রভাব। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে কিছু নারী মায়াবী শক্তির দ্বারা চালিত হন। অতীতে কিছু নারী যেসব ভুল করেছেন, তার ফলস্বরূপ তারা অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত হয়ে অনৈতিক সম্পর্কের দিকে ধাবিত হন। অনেক সময় এ ধরনের প্রভাব কোনো অতৃপ্ত আত্মা বা কোনো দেবতার অভিশাপ থেকেও সৃষ্টি হতে পারে।
পাঁচ, মায়াবী শক্তির প্রভাব। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে কিছু নারী মায়াবী শক্তির দ্বারা চালিত হন। অতীতে কিছু নারী যেসব ভুল করেছেন তার ফলস্বরূপ তারা অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত হয়ে অনৈতিক সম্পর্কের দিকে ধাবিত হন। অনেক সময় এ ধরনের প্রভাব কোনো অতৃপ্ত আত্মা বা কোনো দেবতার অভিশাপ থেকেও সৃষ্টি হতে পারে। ছয়, নারী চরিত্রের পরীক্ষা। পুরাণ অনুসারে নারী চরিত্রের পরীক্ষা নিতে দেবতারা কখনো কখনো তাদের কঠিন পরিস্থিতিতে ফেলেন। কেউ কেউ সেই পরীক্ষায় উত্তীর্ণ হন, আর কেউ কেউ মোহগ্রস্ত হয়ে পড়েন এবং অনৈতিক সম্পর্কে লিপ্ত হন। এখন আমরা জানব একটি পৌরাণিক গল্প, অনার্য কন্যা রত্নাবতী ও তার পরিণতি। বন্ধুরা, শিবপুরাণে উল্লিখিত একটি বিশেষ কাহিনী হল অনার্য কন্যা রত্নাবতীর গল্প। রত্নাবতী ছিলেন এক অনার্য রাজার কন্যা, যার সৌন্দর্য ছিল অতুলনীয়। তার রূপের জন্য স্বয়ং দেবতারা পর্যন্ত আকৃষ্ট হয়েছিলেন। কিন্তু রত্নাবতী ছিলেন এক দাম্ভিক এবং অহংকারী রাজকন্যা, যিনি মনে করতেন যে পুরুষেরা কেবল তার সৌন্দর্যের পূজারী। একদিন এক সাধু তার রাজ্যে আগমন করেন। সাধুটি ছিলেন শিবের পরম ভক্ত এবং ব্রহ্মচারী। রাজা সাধুটিকে যথাযথ সম্মান দিলেও রত্নাবতী তার প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করেন। তিনি মজা করে বলেন, এই বৃদ্ধ সাধু কিভাবে সংসারের প্রলোভন থেকে মুক্ত আছেন? নিশ্চয়ই এ কেবল ভণ্ডামি। রত্নাবতীর এই অহংকারী উক্তিতে সাধুটি ক্রুদ্ধ হয়ে যান এবং তাকে অভিশাপ দেন, তুমি কামনায় অন্ধ হয়ে পড়বে এবং তোমার মন সর্বদা পরপুরুষের প্রতি আকৃষ্ট হবে। তোমার আত্মা শান্তি পাবে না যতক্ষণ না তুমি তোমার অতীত পাপের শাস্তি ভোগ করো। এই অভিশাপের পর রত্নাবতী ক্রমেই পরিবর্তিত হতে থাকেন। তিনি তার স্বামী ও রাজপরিবারের প্রতি উদাসীন হয়ে পড়েন এবং একের পর এক পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে থাকেন। রাজ্যের বুদ্ধিমান পুরোহিতরা বুঝতে পারেন যে এটি সাধুর অভিশাপের ফল। তারা শিবের আরাধনা করে রত্নাবতীকে মুক্ত করার চেষ্টা করেন, কিন্তু শিবপুরাণ অনুযায়ী পাপের শাস্তি ভোগ না করে কেউই মুক্তি পেতে পারে না। অবশেষে একদিন রত্নাবতী যখন এক পরপুরুষের প্রতি আসক্ত হয়ে তার স্বামীকে পরিত্যাগ করতে যাচ্ছিলেন, তখন দেবরাজ ইন্দ্র তার সামনে আবির্ভূত হন এবং বলেন, এই কামনা তোমার আত্মার প্রকৃত শক্তিকে ধ্বংস করছে। তুমি যদি মুক্তি পেতে চাও তবে শিবের উপাসনা করো এবং তার আশীর্বাদ প্রার্থনা করো। রত্নাবতী তার ভুল বুঝতে পারেন এবং কঠোর তপস্যায় লিপ্ত হন। বহু বছর তপস্যার পর শিব তাকে আশীর্বাদ দেন এবং বলেন, তুমি তোমার পাপের শাস্তি ভোগ করেছ, এখন তুমি মোহমুক্ত হয়ে স্বর্গে স্থান পাবে। এই কাহিনী থেকে বোঝা যায় যে অহংকার এবং কামনার কারণে এই কাহিনী থেকে বোঝা যায় যে অহংকার এবং কামনার কারণে একজন নারী বা পুরুষ কিভাবে পাপের আবর্তে জড়িয়ে পড়তে পারে এবং কেবলমাত্র আত্মশুদ্ধি ও শিবের কৃপায় মুক্তি সম্ভব। শিবপুরাণে বলা হয়েছে, নারীর চরিত্রের পরিবর্তন বা তার নৈতিক অবস্থান শুধুমাত্র তার নিজস্ব দোষ নয়, বরং পূর্বজন্মের কর্মফল, অভিশাপ, পারিবারিক অশান্তি এবং অতীন্দ্রিয় শক্তির প্রভাবের কারণেও তা হতে পারে। তবে শিবপুরাণে এটিও বলা হয়েছে যে নারী ধর্মের পথ তবে শিবপুরাণে এটিও বলা হয়েছে যে যে নারী ধর্মের পথ অনুসরণ করেন, সতীত্ব ও সাধনার মাধ্যমে জীবনযাপন করেন, তারা কখনোই পরপুরুষের প্রতি আকৃষ্ট হন না। এই জন্য ধর্মীয় অনুশাসন মেনে চলা এবং আত্মনিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ।